আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীগণ, গত ক্লাসের ধারাবাহিকতায় আজকে যে বিষয়টি উপস্থাপন করতে চলেছি সেটি হচ্ছে আপনার একটি সেন্টেন্স থেকে আপনি কিভাবে Noun চিহ্নিত করবেন। অধিকাংশ পরীক্ষায় এখানে Noun থেকে প্রশ্ন হয়ে থাকে, তো আজকের বিষয়টি অতীব গুরুত্বপূর্ণ। তো চলুন জেনে আসি। ১ নম্বর রুলস, সাবজেক্ট পজিশনে একটিমাত্র ওয়ার্ড থাকলে সেটি Noun. যেমন একটি উদাহরণ দিয়েছি, honesty is the best policy. Is verb, ভার্বের আগে অনেস্টি, এটা সাবজেক্ট, সাবজেক্ট পজিশনে একটিমাত্র ওয়ার্ড, তাই অনেস্টি Noun. ২ নম্বর রুলস, অবজেক্ট পজিশনে একটিমাত্র ওয়ার্ড থাকলে সেটিও Noun. স্টাডি ভার্ব এবং এরপরে আর্ট অবজেক্ট, এখানে একটিমাত্র ওয়ার্ড আছে তাই আর্ট Noun. ৩ নম্বর রুলস হচ্ছে আপনার article a an the, possessive adjectives my, our, your, their, his, her, demonstrative adjectives these, this, that, those এবং নো, এভরি, অ্যানাদার এরপরে একটিমাত্র ওয়ার্ড থাকলে সেটিও Noun. যেমন একটি উদাহরণ দিয়েছি, where there is a will there is a way. এ হচ্ছে আর্টিকেল এবং এরপরে একটিমাত্র ওয়ার্ড আছে উইল, তাই will Noun. ৪ number rules হচ্ছে আপনার প্রিপোজিশন এর অবজেক্ট হিসেবে একটি মাত্র ওয়ার্ড থাকলে তা Noun. যেমন it needs to be done with care, with preposition এবং এর অবজেক্ট হিসেবে একটিমাত্র ওয়ার্ড আছে, তাই এখানে কেয়ার Noun. ৫ নম্বর রুলস হচ্ছে আপনার দি এবং অফের মাঝে অথবা ডিটারমিনার ও প্রিপোজিশনের মাঝে একটিমাত্র ওয়ার্ড থাকলে তা Noun. যেমন একটি উদাহরণ দিয়েছি, this is the go of the world. The এবং অফের মাঝে একটিমাত্র ওয়ার্ড আছে গো, তাই এখানে গোটি Noun.